আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো, আপনারা লক্ষ্য রাখবেন। তো দাদা আসলে খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। তো প্রথম চাইলাম গোলাম, লক্ষ্য রাখেন গোলামটা কোন দিকে চলে যা। এই গোলাম অবশ্যই তাবিজের দিকে আসছে। তো ভিউয়ার্স এরকমভাবে আসবেই। তাবিজ অবশ্যই নিয়মকানুন আছে, নিয়মকানুন ছাড়া কাজ করবে না। আর দ্বিতীয় কথা হলো যে যারা জুয়া খেলা ছাড়তে পারেন না, যারা জুয়ার ভিতরে আসক্ত হয়ে আছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা জুয়া খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এবার ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন পাঁচ হাতে ফ্লাশ খেলি, যেহেতু ভিডিওতে বলছি যে কাট ফ্লাশ খেলা যায় এটা। তো লক্ষ্য রাখেন কোনটা কি লক্ষ্য রাখবেন আপনারা, দেখেন দেখেন লক্ষ্য রাখেন আপনারা, দেখেন ভালোভাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো বিবি টপ, কালার উঠছে দেখছেন। আর তাবিজে পাওয়ার থাকলে ওটার চেয়ে এটা বড় হবেই, লক্ষ্য রাখেন। দেখছেন গোলাম টপ রান। তো ভিউয়ার্স এরকমভাবে আসবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি এবার সাত ফোঁটা চাইলাম, লক্ষ্য রাখেন তিনটে দিচ্ছি ওই পাশে, সাত ফোঁটা কোন দিকে চলে যা লক্ষ্য রাখেন। এই সাত ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য, ধন্যবাদ।